জেবেরকে মোছা যাবে না, কোনোদিন না। যাই হোক, এই ধরনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে জেবের আপনাদের মধ্যে বেঁচে থাকবে। রবি ঠাকুর এক জায়গায় বলছেন, আমরা আমাদের কাজের মধ্যে দিয়ে বেঁচে থাকবো। যেমন রবি ঠাকুর মারা গেছেন, অনেক বছর হয়ে গেল, তবু তিনি আজকে প্রাসঙ্গিক। আগামী আরো অনেক বছর তিনি বেঁচে থাকবেন তার কর্মকাণ্ডের জন্য। ঠিক তেমনি ভাবে আমরা মানুষ হিসাবে জন্মেছি, আমরা যদি সমাজের জন্য কিছু কাজ করে যাই তাহলে মানুষ কিন্তু আমাদের মৃত্যুর পরেও মনে রাখবে। জেবেরকে অবশ্যই chapra ব্লকের মানুষ, nadia জেলার মানুষ বহুদিন মনে রাখবে তার এই সুন্দর কার্যকলাপের জন্য। যাই হোক, আপনারা জেবেরকে দুহাত ভরে আশীর্বাদ করবেন যাতে আগামী দিনে এই হৃদয়পুর অঞ্চল আরো সংগঠিত হয়, chapra ব্লক আরো সংগঠিত হয় জেবেরের হাত ধরে। জেবেরের হাত শক্ত হলে মহামিত্রের হাত শক্ত হবে, মহামিত্রের হাত শক্ত হলে মমতা ব্যানার্জির হাত শক্ত হবে এবং West Bengal আগামী দিনে BJP কে হটিয়ে তৃণমূল জল জল করবে আগামী বহু বছর। সেই আশা রেখে আপনারা সবাই ভালো থাকুন, এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি।
প্রায় দু বছর chapra থানার ভারপ্রাপ্ত আইসি সাহেব হিসাবে এসছেন। আমি দু হাজার সাল থেকে যখন আমাদের এখানে অরুণ দাস ওসি ছিলেন, তারপর থেকে আমি প্রশাসনের সঙ্গে দারুণভাবে আমি মিশে চলেছি, কিন্তু আজ পর্যন্ত আমি দেখিনি যে এরকম একটা মানুষ যিনি সর্বসময় chapra মানুষের সঙ্গে দুঃখ সুখ দুঃখের সাথী হিসাবে থাকে। অত্যন্ত দক্ষ প্রশাসক। একটা প্রশাসক যখন দুস্থ মানুষ থেকে শুরু করে তার এলাকার সমস্ত খবর রাখে, তখন সেই আধিকারিককে মনে হয় যে তিনিও আমাদের ঘরের ছেলে। তা উনি যে বললেন chapra আপনাদের ঘরের ছেলে জেবের শেখ, আমি ওনাকে বলছি আপনিও চাপড়ার ঘরের ছেলের মতো হয়ে গিয়েছেন, চাপড়ার মানুষের হৃদয়ে আপনি সম্পূর্ণ জায়গাটা পেয়েছেন।
chapra থানার পুলিশ প্রশাসনকে আমরা কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এই কারণে ধন্যবাদ জানাই যে আমরা যারা বিরোধীরা বলে আসছি তৃণমূলের পোষা গুন্ডা ক্যাডার বাহিনী পুলিশ প্রশাসন, তার বাস্তব প্রমাণ chapra থানার আইসি এবং তার ফাঁড়ির ইনচার্জরা বাস্তবে প্রমাণ করে দেখালেন। তৃণমূলের রাজনৈতিক প্রোগ্রামে তৃণমূলের উত্তরীয় পরে আইসি সাহেব বিরাজমান, টোটাল উর্দি পরে শ্রীজীব বাবু বিদ্যমান, আর কোনো লোকাচুকি নেই। তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট, ওই থানার আইসি বা ওসি, তৃণমূলের সংগঠক এসআই এএসআইরা, এটা বাস্তবে প্রমাণিত করে ছাড়লেন চাপড়া থানার পুলিশ প্রশাসন। এর জন্যই ধন্যবাদ ওদের।
আপনি তো একজন আইনজীবী, পুলিশ কি কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারে?
আইনজীবী আইন, এইটা এই তৃণমূলের রাক্ষসী সরকারের কাছে আশা করাটা সম্পূর্ণ অন্যায়। এখানে আইনের প্রশাসন চলে না, চলে তৃণমূলের দাদাগিরি, চোখরাঙানি, গুন্ডাগিরি আর পুলিশের উর্দিধারীর আকারে মস্তানি। এটাই হচ্ছে এখানকার আইন প্রশাসন, যাই বলেন এটাই। এখানে আইনজীবী বা আইন মেনে চলা, এটা এই রাক্ষসী সরকারের আশা করাটা অন্যায়, অমানবিক।
দেখুন, আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে পশ্চিমবাংলার পুলিশ তৃণমূলের দলদাস, সেটা আজকে প্রমাণ করে দিল চাপড়া থানার ইন্সপেক্টর ইনচার্জ এবং চাপড়ার অন্তর্গত বড় আন্দুলিয়া ফাঁড়ির ইনচার্জ। তারা তৃণমূল কংগ্রেসের বস্ত্রদানের আড়ালে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সভায় এই দুজন সশরীরে উপস্থিত ছিলেন, একজন ড্রেসে ছিলেন, একজন সিভিল ড্রেসে ছিলেন। আজকে পুলিশি আইন অনুযায়ী কোনো পুলিশ আধিকারিক তিনি কোনো রাজনৈতিক সভা সমিতিতে যেতে পারেন না। তো পশ্চিমবাংলায় পুলিশি আইন, পশ্চিমবাংলায় আইপিসি কিছুটাই চলে না, কারণ পশ্চিমবাংলায় চলে তৃণমূলী আইন। তাই তৃণমূলী আইনকে শিরোধার্য মাথায় নিয়ে আজকে চাপড়া থানার আইসি সেই মঞ্চে উপস্থিত রয়েছেন এবং সেই মঞ্চ থেকে দু হাজার ছাব্বিশে তৃণমূলকে জেতানোর কথা বলা হচ্ছে এবং দু হাজার ছাব্বিশে বিজেপিকে দেখে নেওয়ার হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছে। আমরা চাই এবং nadia জেলার এসপিকে বলবো যে দুজন আধিকারিক আজকে তৃণমূল কংগ্রেসের সবাই জলজল করছিল নক্ষত্রের ভূমিকায়, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য যদি nadia জেলার এসপি কড়া ব্যবস্থা না নেন, তাহলে ভারতীয় জনতা পার্টি আগামী দিন কিন্তু পুলিশ প্রশাসনের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।